হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আমিও অনেক ভালো আছি। Welcome to my channel Sonali's Lifestyle. তো বন্ধুরা, আমার স্নান, ঠাকুর প্রণাম সব হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সকাল সকাল আজকে রান্না করে নিয়েছি। তো ইন্ট্রোটা দিতে ভুলে গিয়েছিলাম, সেটাই আমি এখন দিলাম। এখন বাজে দুপুরবেলা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এ দেখো শুয়ে পড়েছি, বাট ইন্ট্রো দিতে ভুলে গিয়েছিলাম, ওই জন্য ইন্ট্রোটা শেষে দিলাম। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে কি করতে চলেছি না করতে চলেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। তো আজকে যে রেসিপিটা করেছি তোমরা অবশ্যই দেখো আর আশা করি তোমাদের ভালো লাগবে।
সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাপত্র গুছিয়ে হাত মুখ ধুয়ে চা খেয়ে কর্তাকে চা দিয়ে দুজন মিলে একটু বসে আড্ডা দিয়ে তারপরে চলে এলাম রান্নাঘরে। বেশ কিছুক্ষণ রান্নাঘরে থাকার পর ভাবছি কী রান্না করব। ভাত তো এদিকে বসিয়ে দিয়েছি। তারপরে আমার কর্তা বলল, তুমি যে বেসন বড়ার ঝাল করো না, ওটা আজকে তুমি করে দাও। তো বেসন বড়ার ঝাল শুধু না, আজকে আমাকে বলছে তুমি তো মুসুরির ডাল দিয়েও বড়া করো, তো আজকে দুরকম মিক্স করে তুমি বড়াটা করো। তো আমি বললাম ওটা তো একটু ভিজিয়ে রাখতে হবে। বলছে ভিজিয়ে রাখো কিছুক্ষণ, তবে স্কুল যাওয়ার আগে অন্তত আমাকে খাবারটা দিয়ে দিও। তো যাই হোক, কর্তার কথা কী কী করে অমান্য করি, যদিও সবসময় আমাকে আবদার করে না এটা ওটা করে দাও, আমি নিজেই ওর পছন্দ মতো খাবার দাবারগুলো করে দিই। আজকে যখন বললোই যে তুমি বেসন আর মুসুর ডাল একসাথে মিশিয়ে আজকে বড়াটা করো, তো আমি সেটাই চেষ্টা করলাম। একটু মুসুর ডালকে ভিজিয়ে দিলাম ভাত যখন বসাই, তো তারপরে মুসুর ডাল ভিজে যাওয়ার পরে মিক্সিতে একটু পেস্ট করে নিলাম, বের করে একটা বোলের মধ্যে আর দিয়ে দিলাম পরিমাণ মতো বেসন, যাতে একটু মাখো মাখো হয়, আর দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ আর খাবার সোডা, ব্যাস আর কিচ্ছু দেবো না, ভালো করে মিক্স করে নেবো। আর আমি যখন মুসুরির ডাল পেস্ট হতে দিই তখন আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, ব্যাস আর কিছু না। আর এই যে খাবার সোডা বললাম, খাবার সোডা দিয়ে দিলাম। কড়াইতে সাদা তেল দিয়ে বসিয়ে দিয়েছি, টপ টপ করে বড়াগুলো এবারে এক এক করে ভেজে নেব। এপিট ওপিট ভালো করে ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজবো না, যাতে সুন্দর খেতে লাগে, আর সাদা সাদা করে ভাজবো। তাহলে ভেতরটা না, যেহেতু মুসুর ডালের মুসুর ডালও দিয়েছি বড়াটার মধ্যে, শুধু তো বেসন দিইনি, আর বেসন খুব অল্প পরিমাণে দিয়েছি, আমি দেড় চামচ বেসন দিয়েছি, মানে ভর্তি ভর্তি দু চামচও দিইনি, তো যাতে যদি আমি বড়াটাকে একটু ভাঙি তো বড়াটা কিন্তু লালচে একটা ভাব থাকবে, যেহেতু মুসুর ডাল রয়েছে। তো আমার একটা দিক ভাজা হয়ে গেছে, আমি প্রথমেই বললাম হালকা করে ভাজবো, তো আরও একটা দিক ভেজে নিচ্ছি। বড়াগুলো উল্টোতে না একটু অসুবিধা হয়, কেন জানো তো, কাঠের খুন্তিতে না ঠিকঠাক উল্টানো যায় না। আর যেহেতু এগুলো ননস্টিকের কড়াই, তো এমনি স্টিলের খুন্তি ইউজ করলে গোটাটা স্ক্র্যাচ পড়ে একাকার হয়ে যায়। তো যাই হোক, কষ্ট করে হলো টুকটুক করে করে নিচ্ছি। আমি আজকে বড়াগুলো বেশ ছোটো ছোটো করেছি, খুব বড় করে করিনি। এগুলোই যখন ভাজা হয়ে যাবে বেশ বড় বড় হয়ে যাবে, আর তারপরে যখন আবার আমি ঝালে দেবো না, তখন আরও সুন্দর লাগবে, আরও একটু বড় হবে, কারণ ঝালের যে রসটা সেটা ওর ভেতরে ঢুকবে। তো চলো এক এক করে বড়াগুলো ভেজে নিই। দেখছো বড়াগুলো কতটুকু টুকু করেছে আর কত বড় বড় হয়ে গেল আর কি সুন্দর ফুলেছে। তো আমার কিন্তু বড়া ভাজা হয়ে গেছে, এক এক করে এবারে তুলে নেব। আর দ্বিতীয়বারের যে ব্যাটারটা রয়েছে ভাজার জন্য সেটা এবারে দিয়ে ছেড়ে দেবো, তাহলে কিন্তু আমার বড়া ভাজা কমপ্লিট হয়ে যাবে। ডাল ঘ্যাঁট চচ্চড়ি তো প্রত্যেক দিনই বাড়িতে হয়, এই রকম চটজলদি সিম্পল রান্না করতেও কিন্তু এক আধ দিন মন চায় আর খেতেও ভালো লাগে। আমার তো বেসন বড়ার ঝাল খুব পছন্দের, আমি না করতে জানতাম না। আমার মামা বাড়িতে আমার দিদা এত সুন্দর করতো, আমার ছোটো মাইমাও এখানে এলে করে দেয়, খুব ভালো লাগে খেতে। কিন্তু ওই দিদার মতো হাতের স্বাদের ওই রান্নাটা না আর পাই না, ওটা যেন অপূর্ব খেতে লাগে। মানে এই বড়াগুলো যখন দিদা ঝোলে দিত, ঝালে দিত আর কি, ঝোলে না, তো বড়াগুলো ভেঙে না পড়তো না বা নরম একদম হয়ে যেত না, খুব সুন্দর খেতে লাগতো। কিন্তু যাই হোক, সবার হাতে তো সমান হয় না। তো কথা বলতে বলতে আমার কিন্তু প্রত্যেকটা বড়া ভাজা হয়ে গেছে। যেটুকু তেল কড়াইয়ের মধ্যে ছিল সেই তেলের উপরেই পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা দিয়ে দিলাম। আর তেমন কিছু না, মশলা তো করাই রয়েছে। তো মশলা করে নিয়েছি বলতে অল্প একটু সর্ষে আর একদম একদম সামান্য একটু পোস্ত দিয়েছি। অল্প সর্ষে বলতে সর্ষেটা একটু বেশি দিয়েছি, মানে খুব বেশি না, বড়া অনুযায়ী আমি সর্ষেটা দিয়েছি। দিয়ে এক চামচ আর একটু সর্ষে দিয়েছি আর পোস্তটা হাফ চামচ দিয়েছি। তো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। আমার কিন্তু পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে, পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবারে ভালোভাবে কষিয়ে নেবো, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর তো কোনো কাজ নেই। আর সব শেষে একটু লবণ, হলুদ আর পরিমাণ মতো এক চিমটি চিনি দেবো। আর অনেকে যদি একটু ঝালের জন্য যদি কেউ কাঁচা লঙ্কা ফাটিয়ে দাও তো দেবে, আমাকে তো দিতেই হবে, কারণ আমি একটুখানি কাঁচা লঙ্কাটা খাই। আমার বাড়িতে শুকনো লঙ্কার রান্না খুব কম হয়, আর আমি তো এখন রং লঙ্কা দিই না, যদিও এই তরকারিতে রং লঙ্কা দেওয়া উচিত না বা দিলে অতটা ভালো লাগে না, এটা এমনিই ভালো লাগে। তো আমার মশলা কষানো হয়ে যেতে আমি জল দিয়ে দিয়েছি। এবারে একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দেবো, দিয়ে জলটাকে ফুটতে দেবো, জল না সরি ঝালটাকে ফুটতে দেবো।
কদিন ধরে বেশ বৃষ্টি পড়ছিল, একটা ওয়েদার ঠান্ডা হয়েছিল, বাট এই আজ তিন চার দিন হলো রথের থেকে শুরু হয়েছে, এক ফোঁটা বৃষ্টি নেই, প্রচণ্ড গরম। রান্নাঘরে ঢুকতে পারছি না, এত গরম, মানে রীতিমতো একটা গাছের পাতা নড়ছে না, কোনো হাওয়া বাতাস কিছু নেই, গুমোট করে রেখেছে, বীভৎস গরম লাগছে। মনটা মাঝে মধ্যেই খিচুড়ি খিচুড়ি করে, কেননা বর্ষাকাল তো চলেই এসেছে, কিন্তু বৃষ্টি যদি না হয় কী করে হবে বলো? তো যাই হোক, বৃষ্টির আশায় আমিও বসে থাকি, তোমরাও সবাই প্রে করো যেন বৃষ্টি হয়, তাহলে একটু ইলিশ মাছও খাবো। এখনও অবধি বর্ষাতে একদিনও ইলিশ মাছ আনা হয়নি বাড়িতে, তো দেখা যাক কবে আনা হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমি ঝালটার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর ভালোভাবে কিন্তু জাল উঠে গেছে, ফুটে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। ঝালটা ভালোভাবে ফুটে গিয়েছে, গ্যাস কমিয়ে দিলাম, দিয়ে এবারে অল্প একটু হাফ চামচের মতো চিনি ছড়িয়ে দিলাম। আসলে সর্ষের রান্না তো খুব বেশি গ্যাসে ফোটানোটা উচিত না, তাহলে তেতো হয়ে যায়। আর যেহেতু আমি তেতো রান্না করছি ওই জন্য এক চিমটে চিনি দিলাম, যাতে আরও খেতে বেশি একটু ভালো লাগে। তো ব্যাস, আর কিছু না, গ্যাস হালকা করে বাড়িয়ে দেবো। ফুটতে শুরু করলেই আমি এবারে এক এক করে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। ঝালটার মধ্যে একটু জল রেখেছি, আসলে বড়াগুলিও তো অনেকগুলি হয়ে গেছে ভাজতে ভাজতে, তোমরা দেখতেই পেলে। তো সব বড়াগুলি কিন্তু সব জলটি টেনে নেবে, ওই জন্য আমি জল অল্প একটু বেশি দিয়ে রেখেছি। কিছুক্ষণ পরে যখন ঢাকা দিয়ে রেখে দেবো না, গ্যাস অফ করে দেখবো সব বড়াতে জলগুলো সব টেনে নিয়েছে। তখন শুধু বড়াগুলোই পাবো আর হালকা হালকা পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কাটি পাবো, বাকি সব বড়াতে টেনে নেবে জলটা। ওই জন্য আমি অল্প একটু বেশি জল দিয়ে রেখেছি, যাতে বড়াগুলো মোটামুটি একটু জল মানে গ্রেভিটার মধ্যে থাকে, ঝালের মধ্যে থাকে, তাহলে খেতে একটু বেশি ভালো লাগবে আর কি। রান্না একদম রেডি হয়ে গেছে। এবারে গ্যাস অফ করে দেওয়ার পালা। গ্যাস অফ করে ঢাকা লাগিয়ে দেবো। একটু খানিকক্ষণ ধরে একটু ঢাকাটা লাগিয়ে রাখবো পাঁচ থেকে দশ মিনিট। এই দেখো তোমাদের দেখাই, আমার কিন্তু বড়া একটাও জলে দিতে ভাঙেনি, প্রত্যেকটা বড়া কিন্তু সুন্দর আছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। একটা ভাজা বড়া আমি খেয়ে দেখেছিলাম, লবণ একদম ঠিকঠাক স্বাদে দিয়েছে, আর কাঁচা লঙ্কাটা দিতে একটু ঝাল ঝালও লাগছে, বেশ ভালো হয়েছে। এবারে গ্যাস অফ করে দিই, দিয়ে এবারে প্লেটে করে বাড়িয়ে দেখো কিছুক্ষণ গ্যাস অফ করে রেখে দিয়ে কি সুন্দর দেখছো, থকথকে একটা ভাব চলে এসেছে, গ্রেভি গ্রেভি টাইপের। বন্ধুরা, বাড়িতে যদি সবজিপাতি কিছু না থাকে, মুসুরির ডাল তো সবারই থাকে, কেননা মাসকাবারি যখন বাজার করি তখন চাল ডাল এগুলো তো রাখা থাকেই। তো তোমরাও যদি মুসুরির ডাল দিয়েও, যদি বেসন নাও থাকে বাড়িতে, মুসুর ডাল দিয়েও কিন্তু সুন্দর করতে পারো। খুব চটজলদি সহজে হয়ে যায়, তাড়াতাড়ি খাওয়াও হবে, তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে, আর হেডেক কম। ঘ্যাঁট চচ্চড়িতে যেমন রীতিমতো একটা খাটনি রয়েছে, সবজি কাটো টাইমে, ওটাকে পাকানো একটা ব্যাপার রয়েছে কড়াইতে। আর এটা কি তুমি তোমার মর্জি মতো করলে, অল্প অল্প করলেই অনেকটা হয়ে যায়। তো এত সুন্দর খেতে লাগছে কি বলবো। খাবার নিয়ে তো রুমে চলেই এসেছি, দেখতেই পাচ্ছ আমি খেতে শুরু করেই দিয়েছি। আজকে শুধু একটু ডাল আর আর মুসুর ডালের বেসন দিয়ে বড়ার ঝাল নিয়েছি, অপূর্ব খেতে লাগছে গরম ভাতে, বিশ্বাস করো একটু বাড়িয়ে বলছি না।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু রেস্ট নিতে চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করে। তো এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর আমরা প্রত্যেক দিন বাড়িতে সব দিন তো আর মাটন চিকেন হয়ে ওঠে না, বা পোলাও ফ্রাইড রাইস এগুলো তো খাই না, ভাত ডাল রেগুলারই আমরা যে খাবার দাবারগুলো খাই সেগুলোই তোমার সামনে আপনাদের সবার সামনে তুলে ধরার চেষ্টা করি। আর সেটাই তোমরা খুব অ্যাপ্রিসিয়েট করো বা আপনারা খুব অ্যাপ্রিসিয়েট করেন, আমার খুব ভালো লাগে। তো প্লিজ এভাবেই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর পাশে থাকার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর প্রচুর প্রচুর লাইক করতে হবে, আর শেয়ার করতে হবে, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার কাছে পৌঁছয়, সবাই দেখে, সবাই আনন্দ করে রান্নাগুলোও ট্রাই করবে তোমরা বাড়িতে। আমি যে রান্নাগুলো করি খুব সহজে চটজলদি সহজ পদ্ধতিতে, তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করি তোমরা নিরাশ হবে না, তোমাদেরও ভালো লাগবে। আমি এক ধরনের রান্না করি, তোমরা হয়তো আরও অন্যান্য ধরনের রান্না করো। তোমরা যদি কিছু জানো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, বা আমি যদি কিছু ভুল করে থাকি সেগুলো আমাকে ধরিয়ে দেবে, কেননা শেখার তো কখনো শেষ হয় না। আমি যেটুকু জানি তার মধ্যেই টুকটাক একটু মাথা খাটিয়ে এটা দিলে বেশি ভালো হতো, তাই এটা ওটা একটু মিলিয়ে মিশিয়ে সব রকম করে রান্নাবান্না করি, সেটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। যদি তোমাদের কিছু মনে হয় যে আমি ভুল করছি বা কিছু করছি, অবশ্যই তোমরা জানো বলবে, সেই রাইট তোমাদের রয়েছে। অবশ্যই আমার ভালোবাসার মানুষদের, আর যারা হেট করে তাদের জন্য অবশ্যই না, তারা দেখছো ঠিক আছে আমার ভিউ বাড়ানোর জন্য, বাট তাদের কাছ থেকে সাজেশন নেওয়ার মতো আমার ইচ্ছে বা মনের বাসনা কোনোটাই নেই। কিন্তু যারা আমাকে ভালোবাসো একটু হলেও, আমি তাদের কাছ থেকে কমেন্টে অবশ্যই জানতে পারবো যে তারা যদি আমার ভিডিওটা ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর প্লিজ আমার ভিডিওটা দেখতে থাকো, আর প্রচুর প্রচুর এনজয় করো নিজেদের লাইফ নিয়ে। টাটা।